আরে ভাই কত কোয়ালিটি জামদানির ভিতর,
জামদানির কালেকশনগুলো দেখাবো, একদম নতুন এগুলো, অনলি 750।
অনলি 750 টাকা,
নতুন কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমাদের শাড়ি শুরু থাকবে 350 থেকে, আর লুঙ্গি শুরু থাকবে 250 থেকে।
350 টাকা থেকে। এই দেখেন হিট ডিজাইন একটা।
একদম হিট ডিজাইন। এরা চাচ্ছেন যারা নতুন কিছু শাড়ি নিয়ে শাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন, একেবারে ইউনিক, যেটা আপনার দোকানে থাকবে কিন্তু অন্য কোনো দোকানে থাকবে না, সে ধরনের কিছু শাড়ি আজকে আমরা দেখানোর শাড়ি আমাদের এখানে পাবেন অনলি 1000 করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে ক্যাটালগ শাড়ি আছে, আপনাদের ভালো লাগার মতন কালেকশন দেখেন।
750। এটা থাকবে জমিন। এর আগে কোনো ভিডিওতে কিন্তু আমরা এই ধরনের শাড়ি দেখাইনি। আচ্ছা দেখেন চমৎকার ডিজাইন,
এই দেখেন সুন্দর একটা কালেকশন, 750।
50, 750। এটা দেখেন
ভাই কোয়ালিটি গুলো কোথায় পান ভাই, একদম স্পেশাল কোয়ালিটি করেছেন। অনেকে তো ভাই 100-200 পিস চাই, তারা কি নিতে পারবে আপনাদের কাছে লুঙ্গি?
হাজার পিস চাইলেও নিতে পারবেন আপনারা, যারা হাজার পিস চাচ্ছেন।
1000 পিসও যে যে কালেকশনগুলো থাকবে।
এই শাড়ি 750 টাকা নিয়ে আপনি 1200-1400 টাকা বিক্রি করে ডিজাইন আমাদের শপে কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু লাভলি একটা ডিজাইন,
এই দেখেন লাভলি একটা কালেকশন,
সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ গোল্ডেন শাড়ি, এগুলো কিন্তু 12 হাত, রংকশ 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখেন একদম গর্জিয়াস, 12 হাত।
এই একটা কালার আছে দেখেন, মাত্র 350 টাকা।
এই দেখেন কালেকশন, যারা গোল্ড স্টার্টিং 450, অনলি 700 টাকা,
যারা গোল্ড, আমাদের স্টার্টিং প্রাইস 450, 400 টাকা। চমৎকার একটা ডিজাইন, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় এগুলো।
ডিজিটাল প্রিন্টের শাড়ি অনলি 700 টাকা।
ওয়াও, অনলি।
ওয়াও, 750।
এই দেখেন এটা 700। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন দাদা?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। ঈদ তো খুব সন্নিকটে চলে আসছে ভাই, নতুন নতুন শাড়ি কোনো কালেকশন করছেন?
জি, আজকে কিন্তু একেবারে নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকে আমাদের শাড়ি শুরু থাকবে 350 থেকে, আর লুঙ্গি শুরু থাকবে 250 থেকে।
350 টাকা থেকে 250 টাকা থেকে।
জি,
ভাই এবার ঈদে তো সবাই যে জাকাত দেয়, উপহার দেয়, এই ধরনের কোনো কালেকশন আপনার কাছে আছে?
এই ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তাছাড়া কিন্তু অনেক পাইকার ভাইরা চাচ্ছেন যারা নতুন কিছু শাড়ি নিয়ে শাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন, একেবারে ইউনিক, যেটা আপনার দোকানে থাকবে কিন্তু অন্য কোনো দোকানে থাকবে না, সে ধরনের কিছু শাড়ি আজকে আমরা দেখানোর চেষ্টা করব, সে ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই ধরনের কালেকশন করছেন। আচ্ছা ভাই আপনার দোকানটা কোথায়?
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে এই নাম্বারে ফোন দিলে কিন্তু খুব সহজেই আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা
শুরুতে আমি যে শাড়িটা দেখাবো এটা দেখেন, একদম ঈদ কালেকশন 2000, হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
ভাই আজকে শুধু ঈদ কালেকশন দেখাবেন ভাই,
ওটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন। এর আগে কোনো ভিডিওতে কিন্তু আমরা এই ধরনের শাড়ি দেখাইনি, একদম লেটেস্ট 2025-এর আপডেট ডিজাইন, একদম ঈদ কালেকশন এগুলো থাকবে।
একদম ইউনিক কালেকশন এগুলো। আচ্ছা আপডেট ডিজাইন। ভাই এগুলো কি সুতো দেয় ভাই? এটা এখানে জেরির সুতা।
এগুলো সম্পূর্ণ জারি সুতার কাজ করা। জি, আর এটা একদম ভাইরাল একটা শাড়ি।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ 14 থাকবে প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
14 হাত থাকবে, মাত্র 1200। কালার আছে ভাই এগুলোর?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার হবে, ডিজাইন হবে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করব।
ডিজাইন হবে। আচ্ছা
যারা একটু ব্যতিক্রম কিছু নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
ভিডিওটা এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখেন, মাত্র 1200 টাকা ভাই।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন, এটাও সেম প্রাইস, মাত্র 1200 টাকা। ঈদের মধ্যে কিন্তু সবাই কেনাকাটা করতে চাচ্ছেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি 6 পিস নেন, কথা দিলাম আপনাকে পাইকারি দামের শাড়িগুলো দিয়ে দিব।
ভাই আপনি সবসময় প্রবাসীদের এরকম ছাড় দেন ভাই প্রতিটা ভিডিওয়?
না, তারা যেহেতু দূরে থাকে, তারা কিন্তু চাচ্ছে দেশি প্রোডাক্ট কিনে দেশি মানুষকে গিফট করবে, সেজন্য কিন্তু আমরা সেই লক্ষ্যটা রাখার চেষ্টা করি।
আচ্ছা ভাই, অনেকে তো অনলাইনে প্রতারিত হচ্ছে, আপনি তো সবসময় প্রবাসীদের সুযোগ সুবিধা রাখেন, আবার বেকার ভাইদের সুযোগ রাখেন।
অবশ্যই সবার জন্য সুযোগ থাকবে ইনশাল্লাহ। যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য সবসময় আমি বেশি সুযোগটা রাখার চেষ্টা করি।
আচ্ছা, এটা কি কালেকশন?
এটা কিন্তু লাভলি একটা ডিজাইন,
লাভলি একটা কালেকশন,
সম্পূর্ণ ঈদ কালেকশন। এটাও ব্লাউজ পিস সহ 14 হাত, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এই একটা শাড়ি আছে দেখেন, এই ধরনের শাড়ি শুধু আপনার দোকানে থাকবে, আর কারো দোকানে থাকবে না।
আচ্ছা আচ্ছা, এরকম বলছেন,
হ্যাঁ, ওয়াও, সম্পূর্ণ গোল্ডেন শাড়ি।
মাশাআল্লাহ দেখেন একদম গর্জিয়াসের ভিতরে এগুলো,
এটা আঁচল, এটা থাকবে জমিন, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, যেটা হচ্ছে সবচাইতে বর্তমানে চাহিদার শাড়ি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে রানিং, যেটা স্টার্টিং প্রাইস মাত্র 350 টাকা, 350।
আচ্ছা, এই ধরনের শাড়ি মাত্র 350।
তবে কথা আছে, কথা হচ্ছে শাড়িগুলো কিন্তু 12 হাত, রংকশ 100% গ্যারান্টি।
আচ্ছা, 12 হাত। এই 350-এর শাড়ির রং কাশ গ্যারান্টি দিচ্ছেন ভাই?
কেউ যদি চায় আমি গিফটের জন্য 500 পিস শাড়ি কিনবো, 500 পিস লুঙ্গি কিনবো, কোথা থেকে কিনবেন? গোপন সন্ধান দেবো আজকে।
গোপন সন্ধান আজকে। হ্যাঁ ভাই, এই ভিডিও।
ইসলামপুর রাজশাহী ব্লক থেকে নিতে পারবেন, পাইকারি দরে আপনি ভালো শাড়ি পাবেন আশা করি।
আচ্ছা, 350 টাকা।
এটা প্রাইস থাকবে 350 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি। আর এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন কিন্তু দু চারটা ডিজাইন না, শত শত হাজার হাজার, শত শত হাজার হাজার ডিজাইন পাবেন।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা,
এই একটা কালার আছে দেখেন, মাত্র 350 টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন পাইকারি দরে।
এই দেখেন মাত্র 350।
সম্পূর্ণ কটন, 12 হাত, রংকশ গ্যারান্টি থাকবে, ডিজাইন থাকবে শত শত হাজার হাজার ডিজাইন থাকবে। ওয়াও, 350।
কোয়ালিটি কি ভাই এগুলোর?
আর এটা হচ্ছে 12 হাত রাখি বন্ধন, কোয়ালিটিফুল একটা শাড়ি, যারা একটু ভালো মানের নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 400 টাকা।
রাখি বন্ধন 400 টাকা। ভাই এগুলো সাধারণত খুচরা বাজারে কত বিক্রি হতে পারে?
হ্যাঁ, 12 হাত, এটা অনায়াসে আপনি 600-700 টাকা বিক্রি করতে পারবেন একদম চোখ বন্ধ করে।
এগুলো বিক্রি করতে পারবে। আচ্ছা,
আপনি কি অনলাইন পেজ আছে আপনার, অথবা আপনার কি শোরুম আছে, অথবা আপনি কি কোনো ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে কিন্তু আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, দ্বিগুণ লাভ করতে পারবে।
অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এই একটা শাড়ি আছে দেখেন।
ভাই ঈদের সময় অনলাইনে অনেক চাহিদা শাড়ির ভাই।
জি হ্যাঁ, অবশ্যই। অনেক পাইকার ভাইরা কিন্তু ঢাকা ইসলামপুরে আসেন, আমাদের শপে কেন আসবেন একটা তো কিন্তু প্রশ্ন জাগে, আপনি কেন আসবেন আমাদের এখানে?
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের এখানে আসবেন একটি কারণ, সেটা হচ্ছে আপনারা ঢাকায় যখন আসেন অল্প সময় নিয়ে কিন্তু ঢাকা শহরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক দোকানে বসে যদি আপনি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, বিয়ের শাড়ি, সব ধরনের শাড়ির কালেকশন এক দোকানে পান, আপনার কিন্তু সময়টা বেঁচে যাবে।
বিয়ের শাড়িও আছে ভাই।
হ্যাঁ, সব ধরনের শাড়ি পাবেন।
কি বলেন ভাই, সব শাড়ি কালেকশন করছেন তবে।
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা। এভাবে ক্যাটালগ থাকবে দেখেন, রাখি বন্ধন, রানিং কালেকশন, যারা গোল্ড,
এটা কিন্তু খুব রানিং, যারা গোল্ড। হ্যাঁ, যারা গোল্ডটা আমাদের এখানে 12 মাস চলে।
12 মাস কাল চলে।
হ্যাঁ, যারা গোল্ড 12 হাত রংকশ গ্যারান্টি 400 টাকা।
মাত্র 400 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কি ডিজাইন আসছে, বল প্রিন্ট, একদম হিট, একদম হিট ডিজাইন।
আরে ভাই এবার লেটেস্ট না এটা? এই দেখেন হিট ডিজাইন একটা,
ডিজাইনগুলো দেখেন, যেটা খুলবো সেটা ভালো লাগবে। প্রাইস পড়বে 400 টাকা, মাত্র 400 টাকা যারা গোল্ডের শাড়ি।
মাত্র 400। চারা গোল্ড। এগুলো তো হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো হাজার হাজার পিস।
হাজার হাজার পিস পাবেন, হাজার হাজার পিস ডিজাইন কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা
যারা দেখতে চাচ্ছেন আমাদের সবটা ভিজিট করেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, দেখাতে পারবো।
ভাই, অনেকে তো এখন আসতে পারবে না, ব্যস্ত ভাই ঈদের রমজানের, অনলাইনে তো মাল নিতে পারতেছে। হ্যাঁ নিশ্চিন্তায়।
অ্যাকচুয়ালি আমি বলি, যারা মফস্বলে ব্যবসা করেন, যাদের বাজেট 20,000 30,000 টাকা, এই যে আপনারা ঢাকা শহরে আসেন, আপনাদের খরচ কিন্তু 2-3 হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন ভাই,
আপনারা অনলাইনে অর্ডার করবেন, আমাদেরকে সুন্দরভাবে মাল আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ, এটা তাঁত কটন, তাঁত পিন যেটাকে বলে, প্রিন্টের মধ্যে পারালা, 450।
নিশ্চিন্তায় নিতে পারবে। তাঁত কটন, তাঁত, এই দেখেন প্রিন্ট 450,
এগুলোর মধ্যে ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, মাত্র 450, 450।
শত শত ডিজাইন, মাত্র 450।
এই একটা ডিজাইন আছে দেখেন, মাত্র 450।
ওয়াও,
আর এটা হবে এক শাড়ি এক ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সহ
হ্যাঁ, এক শাড়ি এক ব্লাউজ পিস। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস 450, 450।
স্টার্টিং 450।
এই একটা ডিজাইন আছে দেখেন, এইরকম শত শত ডিজাইন, শত শত
প্রিন্টের শাড়িতে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আপনার কাছে।
দেখেন প্রিন্টের জগতে যত রকম সব রকম আইটেম পাবেন, 450 টাকা। আর এগুলো হচ্ছে আপনি একটু স্পেশাল কোয়ালিটি, হ্যাঁ স্পেশাল কোয়ালিটি, এটাও এক শাড়ি এক ব্লাউজ পিস।
450 টাকা দেখেন স্পেশাল
এগুলোর প্রাইস থাকবে 550 টাকা।
550। ব্যাক ক্যাটালগ থাকবে এগুলো।
ডিজাইন দেখেন, একদম ঈদ কালেকশন,
ঈদ কালেকশন
মাত্র 550 টাকা।
মাত্র 550। দেখেন এগুলো।
যারা একটু লাইট কালার নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য।
ভাই গত বছর তো আপনার কাছে এই যে একটা শাড়ি ভাইরাল হয়েছিল, এই যে দাঁড়ান ভাই, গত বছর তো আপনার কাছে একটা শাড়ি ভাইরাল হয়েছিল ভাই, সেই শাড়ি কালেকশনটা আছে ভাই এবারও?
এই যে এটাও সেম 550। জি রাইট। হ্যাঁ এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আরে ভাই ডিজিটাল এবারও রাখছেন,
হ্যাঁ, এগুলোর মধ্যে শত শত কালার পাবেন, শত শত ডিজাইন পাবেন।
শত শত আছে,
এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
চমৎকার একটা ডিজাইন। ঠিক এইরকম আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন ভাই, এবার কি দাম কমছে ডিজিটালের?
গত বছর ছিল এগুলো 750, এবার দিচ্ছি মাত্র 700 টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা মাত্র 700 টাকায় ডিজিটাল প্রিন্টের।
এই একটা শাড়ি আছে দেখেন, ডিজাইন দেখেন, যেটা খুলবো যেটা সরাসরি দেখলে আরও ভালো লাগবে। শাড়িগুলো যখন আপনারা হাতে পাবেন তখন আপনাদের শাড়িগুলো আরও ভালো লাগবে।
আচ্ছা একদম দেখেন দেখার মতন এগুলো।
ওয়াও, অনলি 700 টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
ওয়াও, অনলি 700 টাকা। ভাই শুধু কি শাড়ি দেখাবেন, লুঙ্গি দেখাবেন না আমাদের?
লুঙ্গি আমাদের আছে, লুঙ্গি হচ্ছে আমাদের 250 থেকে শুরু, 250 থেকে লুঙ্গিটা আমাদের শুরু।
250 টাকা থেকে শুরু।
আর এগুলো হচ্ছে 6 হাতের 300 টাকা।
অনেকে তো ভাই 100-200 পিস চাই, তারা কি নিতে পারবে আপনাদের কাছে লুঙ্গি?
হাজার পিস চাইলেও নিতে পারবেন, আপনারা যারা হাজার পিস চাচ্ছেন তারাও নিতে পারবেন।
হাজার পিসও
এই যে অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
আর এগুলো হচ্ছে 350।
350,
সব ধরনের কোয়ালিটি আছে, আরও দামি দামি লুঙ্গি আছে, 600, 700, 800, 1000 টাকার লুঙ্গি আছে।
আরো দামি দামি আছে। আচ্ছা 350, 400 টাকা।
এগুলো 350। আর এগুলো হচ্ছে 400 টাকা। হ্যাঁ, ওয়াও ডিজাইন দেখেন, এগুলো 6 হাতের।
এগুলো কয় হাত হবে ভাই? এগুলো 6 হাত।
এই
বিশেষ করে ঈদ উল ফিতরে সবচাইতে কিন্তু জামদানি কালেকশনটা বেশি চলে।
জামদানি, আরে ভাই কত কোয়ালিটি জামদানির ভিতর, একদম নতুন।
আজকে দেখেন জামদানি কালেকশনগুলো দেখাবো, একদম নতুন, এগুলা একদম নতুন, যেটা খুলবো সেটাই নতুন।
হ্যাঁ এগুলো
দেখেন এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু 4টা 6টা করে কালার থাকবে আর ডিজাইন থাকবে শত শত।
আচ্ছা শত শত।
Jamdani Eid collection price থাকবে 750, 750।
Eid collection 750,
এই শাড়িটা যে আপুরা দেখবেন, কথা দিলাম, এই শাড়িটা হাতে পাওয়ার পরে আধা ঘন্টা হাসবেন।
সে আপনাদের পছন্দ হবে। আচ্ছা
শাড়িটা দেখেন, ওয়াও, 750।
এই দেখেন এটা 750।
এই শাড়িটা যে পরবে তার ঈদটা ভালো যাবে।
এটা হ্যাঁ ভাই কোয়ালিটিগুলো কোথায় পান ভাই, একদম স্পেশাল কোয়ালিটি করেছেন তো এবার।
শাড়িটা দেখেন একদম ইউনিক, 750 টাকা।
আপনি তো এবার সত্যি কথাই বলছেন ভাই, অন্য দোকানে এইগুলো থাকবে না, আপনার কাছে যে যে কালেকশনগুলো থাকবে।
এই শাড়ি 750 টাকা নিয়ে আপনি 1200-1400 টাকা বিক্রি করতে পারবেন। আশা করি আপনি যদি একদম থ্রি পিসের দোকানদার হয়ে থাকেন অথবা বোরখার দোকানদার হয়ে থাকেন, থান কাপড়ের দোকানদার হয়ে থাকেন, শাড়িতে কিন্তু দ্বিগুণ লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ দ্বিগুণ লাভ হবে
হ্যাঁ, 750 টাকা নেবেন, 1200-1500 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
ভাই। আপনি তো অন্য অন্য ভিডিও বলেন যদি 50 টাকা মাল নেয় 10,000 টাকা মাল থেকে গেলে এক্সচেঞ্জের, এই ভিডিও কি থাকবে?
100 বার 12 মাস এক্সচেঞ্জ করতে পারবেন, 12 মাস।
12 মাস খালি
এটা হচ্ছে আপনার অনলি 650।
অনলি 650।
এই একটা শাড়ি আছে যারা একটু বয়স্ক তাদের জন্য অনলি 650 টাকা।
এটা দিচ্ছেন 650 টাকায়,
নেক্সট আমরা কিছু কাতানে কালার, প্রিমিয়াম কোয়ালিটির কাতান।
Premium quality
এই কাতানগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে আপনারা 1500-2000 টাকা সেল করতে পারবেন। আমরা হোলসেলে দিচ্ছি অনলি 750।
অনলি 750 টাকায় দেখেন কি পেয়ে যাচ্ছেন।
এই কাতানের মধ্যে কিন্তু ডিজাইন আছে অনেক, শত শত ডিজাইন পাবেন।
ডিজাইন আছে, এই দেখেন শত শত ডিজাইন পাবেন এগুলোর ভিতর,
এই একটা দেখছেন, খুব চমৎকার একটা ডিজাইন, যে আপুরা পরবে ভালো লাগবে।
আপনাদের ভালো লাগার মতন কালেকশন দেখেন।
750।
750,
এই একটা আছে বোতল গ্রিন। আমাদের এখানে ডিজাইনের শেষ নাই।
বোতল প্রিন্ট, এই দেখেন বোতল প্রিন্ট।
তবে মফস্বলে দেখা যায় ঈদকে কেন্দ্র করে যারা একটা শাড়ির দোকান নতুনভাবে খুলতে চাচ্ছেন, দোকান থাকবে আপনার, সাজিয়ে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ এরকম ব্যবস্থা।
তাছাড়া অনেকে শোরুমে শাড়ি তুলতে চাচ্ছেন, অনেকে ঘরে বসে ব্যবসা করেন, অথবা অনেকের কিন্তু অনলাইন পেজ আছে, অথবা অনেকে মেলার মধ্যে বিক্রি করেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যে যেভাবে বিক্রি করেন না কেন আমাদের কাছ থেকে পাইকারি দরে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেই। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন এই ধরনের ক্যাটালগের শাড়ি আমাদের এখানে পাবেন অনলি 1000 করে।
ক্যাটালগ শাড়ি আছে 1000।
এইরকম শত শত ডিজাইন আমাদের শপে কিন্তু আপনারা পাবেন।
এই দেখেন।
আর যারা নতুন উদ্যোক্তা, বিশেষ করে অনেকে কিন্তু ভাই ব্যবসাটা করতে ভয় পায়, 10,000 20,000 টাকা বাজেট নিয়ে নামবে সেটাও ভয় পায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই এটা বল,
আমি তাদেরকে উৎসাহিত করি, যারা আমাদের কাছ থেকে নতুনভাবে নিতে চাচ্ছেন, না সেল করতে পারবেন, 12 মাস এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
একটা এক্সাম্পল, আপনি 20 পিস শাড়ি নিচ্ছেন, 15 পিস বিক্রি করছেন, 5টা কিন্তু বিক্রি করতে পারেন নাই, সেটা আপনার কাছে কি পুরনো, সেই পুরনোটা দিয়ে আপনি নতুন শাড়ি নিয়ে যাবেন, রাইট?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ নতুন মাল নিতে পারবে।
ঠিক এইভাবে কিন্তু ক্যাটালগুলো পেয়ে যাবেন।
ওকে ক্যাটালগ থাকবে।
তাছাড়া এই ঈদ উল ফিতরের আগে ও পরে অনেকের কিন্তু বিয়ে শাদী হয়।
হ্যাঁ ভাই এটা
আপনার বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন, 50,000 টাকা নিয়ে যাচ্ছেন, আপনি থামেন, আপনি ইসলামপুরে আসেন, আমাদের শপে আসেন, 25,000 টাকায় কিন্তু আপনি বিয়ের কেনাকাটা আমাদের কাছ থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে পেয়ে যাবে, এই গ্যারান্টিটা দিচ্ছেন?
কেন পাবেন? আমরা কিন্তু পাইকারি দামে দেবো। আমাদের এখানে যে বিয়ের বেনারসিটা 2200 টাকায় পাবেন, অন্য কোথাও 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এখানে অর্ধেক দামে আপনারা বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা সবসময় কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন। তাছাড়া আরও যদি কোনো সুবিধা পান আমার সাথে সরাসরি কথা বলবেন, সে ধরনের সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন।
সকল ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে। ওকে ভাই, লাস্টে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।